কোরবানি এমন একটা আমল যে আমলটি নবী করিম সাল্লাম কখনো ছাড়েননি মদুরে আসার পর কোরবানির আমলটা তিনি কোনো বছর ত্যাগ করেনি প্রতি বছর জিলহজের দশ তারিখে তিনি কোরবানি করতেন এই জন্য কোরবানি আমলটির গুরুত্ব অপরিসীম আলহামদুলিল্লাহ আমাদের সমাজে মানুষ ব্যাপকভাবে কোরবানি করে কোরবানি ফজিলত খুব বেশি না করলেও মানুষ কোরবানি করে নামাজিও করে বেনামাজিও করে কারণ কোরবানি একটা মজাদার এ বাদত কোরবানি একটা আনন্দ ঘন ইবাদত এটাতে ফ্রেশ গোস্ত খাওয়া যায় হ্যাঁ গরু জবে ছাগল জবে করে উৎসব করা যায় আনন্দ হয় ভালো লাগে আর কি ভালো লাগা মিষ্টি মতো আর কি তো এটার জন্য খুব বেশি ওয়াজ না করলেও মাসাল্লাহ মানুষ করে তো এই কোরবানির আমলটাতে বিশেষভাবে তিনটা দিক যদি আমরা লক্ষ্য করি তাহলে আমাদের কোরবানিটি অর্থবহ হতে পারে আর এই তিনটা বিষয় যদি গাফিলতি থাকে ত্রুটি থাকে যেগুলো ব্যাপক হারে আমাদের সমাজে আছে কোরবানিতে তিনটা ত্রুটি বেশিরভাগ মানুষের বেশিরভাগ কোরবানিকারী মানুষের মধ্যে আছে এই ত্রুটিগুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে কোরবানিটা নিছক পশু যাবে আর গোস্ত খাওয়াই হবে এ বাদত হিসাবে পরিগণিত হবে না বরং কোনো কোনো ক্ষেত্রে দূরের কথা কোরবানি করে টাকা খরচ করে উল্টা গুণাও হতে পারে তার প্রথম বিষয়টি হলো কোরবানির নিয়তটাকে খালিজ করা উদ্দেশ্যটাকে ঠিক করে নেওয়া কোরবানি আমি কেন করছি নিয়ত ঠিক করতে গিয়ে আপনি কোরবানের গোড়ায় যেতে হবে কোরবানি কোথেকে এসেছে ইব্রাহিম আলহ সালাম থেকে এসেছে ইব্রাহিম আলহ সালাম তাকে আল্লাহ তালা কি কোরবানি করতে বলেছেন ছেলে কোরবানি করতে বলেছেন ছেলে কোরবানি আল্লাহ তালা চান নাই কিন্তু আল্লাহ পরীক্ষা নিয়েছেন যে আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে নিজের কলিজার টুকরা ছেলে কোরবানির মতো নির্দেশ যেটা পালন করা সম্ভব না সাধারণত এটা পর্যন্ত পালন করতে রাজি হয় কিনা দিহি আল্লাহ তো সব জানেন আল্লাহ প্রমাণ করার জন্য এটা তাকে নির্দেশ দিয়েছেন তিনি রাজি হয়ে গেছেন ছেলেও রাজি হয়ে গেছে ছেলের মাও রাজি হয়ে গেছে পুরো পরিবার পাশ করছে দুনিয়ার মহিলাদের জন্য ইব্রাহিম ইসলামের স্ত্রী দুনিয়ার যুবকদের জন্য ইব্রাহিম ছেলে ইসমাইল আর দুনিয়ার প্রাপ্ত বয়স্ক বা অ্যাডাল্টদের অন্য বয়স্কদের মানুষদের জন্য ইব্রাহিম হসমালাম হলেন আদর্শ যে আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে যত বড় ত্যাগের দরকার হয় সর্বোচ্চ ত্যাগ করতে প্রস্তুত আছি এর নাম কোরবানি এর নাম সেখান থেকে কোরবানি এসেছে এখন আমরা তো পশু এটা আদত অভ্যাস এটা কেন সব হবে না কোরবানি যদি আপনি গোস্তের উদ্দেশ্যে করেন যে আমি ফ্রেশ কিছু গোস্ত ফ্রিজজাত করব হ্যাঁ সঞ্চয় করব সংগ্রহ করব আহরণ করব তাহলে এটা গোস্ত খাওয়ার উৎসব হবে ইবাদত হবে না আপনি একটা পশু আগে থেকে নিজে পালবেন বা যথেষ্ট আগে থেকে কিনবেন এটাকে ঘাস খাওয়াবেন নিজে লালন পালন করবেন একটু মায়া হবে আদর হবে এটাকে গোসল করাবেন এরপর যখন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে সেটাকে জবাই করবেন আপনার কষ্ট লাগবে আপনার খারাপ লাগবে আপনার বাচ্চাদের খারাপ লাগবে ফ্যামিলি সবার খারাপ লাগবে এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে গিয়ে আল্লাহর নির্দেশ পালন করতে গিয়ে অনেক নিজের কামনা বাসনাকে এইভাবে জবাই করা শিখতে হবে এই শিক্ষাটা সেখান থেকে নিবেন যে হারামের হাতছানি আছে চাইলেই দুই নম্বর পথে টাকা কামাইতে পারি কিন্তু করলাম না খারাপ লাগলো এই খারাপ লাগাকে মেনে নিলাম আল্লাহ সন্তোষের জন্য এ হলো ত্যাগ এ হলো কোরবানি সেই স্যাক্রিফাইসের শিক্ষা এই কোরবানি আমাদেরকে দেয় বিধায় উদ্দেশ্যটাকে ঠিক করতে হবে গোস্ত খাওয়া সামাজিক মর্যাদা মানুষ কি বললো এগুলোর জন্য উদ্দেশ্য না হয় আমি প্রায় বলি আমার দেশে মানুষ গরু কোরবানি বেশি করে হয়তো গরু উৎপাদনটা বেশি হয় ছাগল উৎপাদন কম হয় এটা একটা কারণ আবার গরুটা একটু দেখা যায় মার্শাল্লাহ বড় থাকে নজরে থাকে ছাগল তো এটা ছোটোখাটো নজরে পড়ে না এই জন্য আলাদা ছাগল না দিয়ে গরুর ভাগ দিতেও রাজি তো এইগুলো সবগুলো বেশিরভাগ ক্ষেত্রে উদ্দেশ্যের অসাধুতার কারণে হয়ে থাকে আল্লাহ তারা আমাদেরকে বোঝার তফিক দান করুন দ্বিতীয় যে বিষয়টি খেয়াল রাখতে হবে এবং এই ক্ষেত্রে আমরা বেশিরভাগ মানুষ ভুল করি নাইনটি নাইন মানুষ বা তারও বেশি মানুষ ভুল করে সেটা হলো নবী গরি সাল্লাম পরিষ্কারভাবে জানিয়েছেন কোরবানির পশুর কসাই যারা হবে জবে যারা করবে এটার প্রসেসিংয়ের জন্য যারা দায়িত্ব পালন করবে তাদেরকে কোরবানির পশুর কোনো কিছু দিবে না মানে পারিশ্রমিক হিসাবে দিবে না তাদেরকে ক্যাশ টাকা পারিশ্রমিক হিসাবে দিতে হবে বা অন্য কিছু দিতে হবে পশু থেকে তাদেরকে পারিশ্রমিক দেওয়া যাবে যেটা হয় আমরা বলি যে ঢাকা শহরে বা গ্রামে সবসময় যেখানেই হোক সাথে আপনি যখন চুক্তি করলেন যে এত টাকা দিতে হবে বার্গেনিং করলেন তো কষাই দুই পাঁচশো এক হাজার ব্যাপারে সেক্রিফাইস করে অসুবিধা নেই কম দেখ কারণ সে জানে আমরা তিনজন চারজন মানুষ কাজ করব। একজনকে তিন কেজি চার কেজি করে গোস্ত দিলে গড়ে বারো কেজি গোস্ত তো দশ বারো কেজি গোস্তের দাম হয় কত ছয় সাত হাজার সিক্রিফাইস করলাম এক হাজার পাঁচ হাজার লাভ এটা হলো তার যোগ বিয়োগ আপনি বলবেন তাকে সাফ যে বাবা এই গরু রেডি করে দিবা কত নিবা দশ হাজার ঠিক আছে ফাইনাল তোমাকে কিন্তু আমি কোনো গোষ্ঠ দেব না এটার জন্য কথা সাফ আমি অন্য দশজন প্রতিবেশীকে গরিব মানুষকে যেরকম গোষ্ঠ দিতাম আমি চাইলে তোমাকেও সে পরিমাণ দিতে পারি সেটা আমার ইচ্ছা কিন্তু তোমার কোনো দাবি থাকতে পারবে না আর আমি তোমাকে কিন্তু একবারে থুপ ধরে গোস্ত দিয়ে দিব তুমি কষাই সেই আশা তুমি করিও না কথা কিন্তু সাফ আমার কোরবানি হবে না কথা কি বুঝাতে পারছি আপনি বলবেন ওই বেচারা কি গোস্ত খাবে না ওই বেচারা গোস্ত খাবে সমস্যা নাই তো সে টাকা পাইছে না কিনে খাবে অথবা তাকে মানুষ হাদিয়ে দিবে তার নিজের কোরবানি করবে কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে এই লেনদেন আর দান এই দুটাকে গোলায় ফেলি আপনি আপনার বাসার কাজের লোকটাকে বেতন দিচ্ছেন আবার জাকাতের টাকা থেকে দিচ্ছেন তো জাকাতের টাকাটা যেন বেতনের কোনো ফ্রক্সি পূরণ না হয় বেতন দুই হাজার কম দিচ্ছেন সে মাইনা নিছে জানে স্যার বিশ হাজার টাকা জাকাতের টাকা ধরা দিবে দুই হাজার গেলে আর আঠারো হাজার লাভ আপনার জাকাত হলো না এটা আপনি এটা বেতনের টাকার ফ্রক্সি দিলেন জাকাত দিয়া হলো না তার প্রাপ্য পুরোপুরি দেন এরপরে এক্সট্রা হিসাবে তাকে কি দেন জাকাত দেন এটা ঠিক আছে কথা কি বুঝাতে পারছি এই জন্য গরুর কসাইদেরকে আবার যারা জবে করে অনেক এলাকাতে হুজুর যারা জবে করে হুজুর কল্লা নিয়ে যায় জবাই আলার কল্লা এরকম কোন কোন এলাকাতে আছে তো ওই মানে হুজুর আমার আমার জাতির বিরুদ্ধে আমি ফতোয়া দিলাম আর কি এটা করা যাবে না হুজুরদেরকে কল্লা দেওয়া যাবে না জবাই করছেন হুজুর এই নেন পয়সা নেন আবার অনেকে করে কি হুজুর বেচারা জবাই করছে আজকাল এটা শুরু হয়েছে আমাদের ভূমিপল্লিতে বেশি শুরু হয়েছে পয়সা করি দেয়টা এটা ওই যে মাথা নার্সি সাহেব যে পয়সা করি দেয়টাই না ভাই আপনার গুরু জবা করবে এটা কি বেচারা চাকরি এটা তো তার মানে নিজস্ব উদ্যোগে কাজ আপনি তাকে দুইশো তিনশো পাঁচশো যা আপনার খুলে অন্তত কিছু একটা দেন বেচার একটা চুরি কিনছে চুরি ধার দিয়েছে পরিশ্রম করছে আপনি তাকে পারিশ্রমিক দিবেন হুজুর সালাম দিয়ে দিয়ে দেয় তো এরকম লোকেরে আপনার পশু জবাই না করে তার ধরা উচিত মজা করলাম আফান মানে ধরা উচিত মানে জবাই করার জন্য ধরা উচিত না টাকার জন্য ধরা উচিত আপনারা আবার ওইটা বুঝেন না আর এক্ষেত্রে টাকা নেওয়া জায়জ আছে দেওয়াও যেটা না যায় আমরা সেটাই করি কল্লা দিয়ে দিই কল্লা দিবেন না দিবেন কোনটা টাকা আর সবচেয়ে ভালো হয় হুজুর টুজুর বাদ দিয়ে নিজে জবাই নিজেরটা নিজে জবাই করছেন এখন আপনি বলবেন হুজুর জবাই করবো কেমন খুব সহজ আপনার সাধারণত গরুর কান ধরলে কানের আগা যেখানে এসে পড়ে কানটাতে ভেঙে দিলে গলাতে ভালো করে টান টান করে ধরলে ওখানে বিশ্বাহ করে চালন করলে চলে যাবে জবাই হয়ে যায় কণ্ঠ নালী দুই পাশে দুইটা সরু নালী আছে এই নালী কাটা গেলেই জবাই হয়ে যায় আপনি দেখতে পাবেন খুব সহজ ছুরিটা ভালো করে ধার দিতে হয় ধার দিয়ে জবাই করবেন ইনশাল্লাহ তো যাই হোক আপনার কসাইকে বা এদেরকে আপনার কোরবানির পশুর কোনো কিছু দেওয়া যাবে না এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা ভুল করি আর তিন নম্বর হল তিন নম্বর হল কোরবানির পশুর মল মূত্র এবং রক্ত বিষ্ঠা এগুলো যেন সমাজের মানুষের কষ্টের কারণ না হয় সমাজ যেন নোংরা না করে পরিবেশ যাতে নষ্ট না করে যদি করে তাহলে সেক্ষেত্রে আপনার কোরবানির সবের বিপরীতে স্বাবের সব না হয় বরং গুণা হওয়ার সম্ভাবনা আছে বিশেষ করে শহর অঞ্চলে তো বটে গ্রামেও আপনার দেখা যায় কোরবানিদের পরে দু চার দিন পর্যন্ত হাঁটা চলা যায় না ঢাকার কিছু কিছু জায়গা আছে যেমন আজিমপুরে আছে ইরাকি মাঠ এরকম আরো অনেক জায়গা আছে মানে পুরো এলাকার মানুষের মাঠে সব গরু নিয়ে আসে জবাই করে গরুর রক্ত টক্ত সব ফেলে টেলে দিয়ে গোষ্ঠগুলো বাসানে চলে গেছে আমার কোরবানের গরু এটার আপনার পেশা পায়খানা এটার মল মূত্র এটার রক্ত ময়লা পেটের বুড়ির ময়লা এগুলো সব আমি যত্রতত্র ফেলে দিয়ে চলে গেলাম আর পরিবেশ নষ্ট হয়ে গেল মানুষের স্বাস্থ্য খারাপ হলো মশা তৈরি হলো মানুষ নাকে হাত দেওয়া লাগলো তাহলে তো এটা এবাদত হলো না এবাদত মানুষকে কষ্ট দিলে সেটাকে না গুণা হয় তো গুনাহের কারণ হবে এই জন্য আপনার কোরবানির পশুর একটি ফোঁটা রক্ত একটি ফোঁটা পেশাব আপনার প্রতিবেশী রাস্তাঘাটের চলাচলকারী পথচারী কোনো মানুষের যেন কষ্টের না কারণ হয় এই বিষয়টা আমাদেরকে খেয়াল করতে হবে তিনটা বিষয় খেয়াল করলে ইনশাল্লাহ আমাদের কোরবানি আশা করা যায় অর্থবহ হবে